আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মনসা দিয়ে বশীকরণ বা মনুষ্য সাধনা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। কীভাবে যে গিরে দিচ্ছে আল্লাহ, এটা ছোটোর কারণে খেলা শুরুতে এক মাপ মতন কাটে। এটা দিয়ে কি কি কাজ হয় আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, আপনারা শিখে কাজ করবেন। দূর থেকে বশীকরণ, কাছে থেকে বশীকরণ। আজকে আমি এটা এই পাঁচটা ফুল আছে, এই ফুলটা কি করতে হবে আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এই ফুল দিয়ে আপনারা এক বছর যাবৎ কবরেজি করবেন, কোনো টেনশন নেই, কোনো সমস্যা হবে না। জিন ভূত দাবড়ানা পারবেন, বশীকরণ করা পারবেন, বিচ্ছেদ করা পারবেন। কিন্তু বিচ্ছেদটা করা দেওয়াটা আমার ঠিক হবে না, যেহেতু এটা মনুষ্য বা মনুষ্য। ওয়ালাইকুম আসসালাম।
এই পাঁচটি ফুল দুটা দিলেও চলবে, এই দুটা হলেও চলবে, সমস্যা নেই। যেহেতু সামনে ভাদ্র মাসে বিষহরি পূজা, বিষহরির নামে দিবেন। আমার গুরু দিয়ে দুটা দিছিল, দুটাকে দেয়, আমি পাঁচটাকে দিই। মনসার তিনটা দেওয়া পারেন, আর যদি খালি শিবকালী এই দুটা, এই তিনটাই হলো প্রধান, আরগুলো আমি ধরি না। মনসা নামে তিনটা, আজকে থেকে মনসা নামে তিনটা দিলাম, শিব নামে একটা, কালীর নামে একটা। এই পাঁচটি ফুল কবিরাজি করবেন। যদি কোনো জিনভূত স্বামী স্ত্রী বা ছেলে মেয়ের, ছেলে মেয়ের ক্ষেত্রে এটা দেওয়া ঠিক হবে না মনসাকে, তারপরে আমি বলতেছি। দেখা গেছে যে একটা মেয়েকে ভালোবাসবে বা বিয়ে শাদী করবে, ধর্মযুদ্ধ যদি বিয়ে শাদী সত্যিই যদি করে থাকে, আর যদি মনে চায় না ছেলেটাকে দিয়ে বিয়ে শাদী দিলে কোনো উভয় পক্ষের কোনো ক্ষতি হবে না, সেই ক্ষেত্রে আপনারা এই কদম ফুলের সামান্য এই দুই একটা ছিঁড়ে নেবেন। যেহেতু আমি এটা পূজা দিব তার কারণে ছিলাম না, পূজা মানে গাছে টাঙ্গাই দিব। কোন গাছে দিবেন কি নিয়মে দিবেন আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এই ফুলটা মানে দু তিনটা হয়তো ছিঁড়েলে সিঁদুর আর এই ফুল দিয়ে তাবিজত ভরে দিবেন, দুটা তাবিজ করবেন, একটা চলাচল পথে পুঁতে দিবেন আর একটা ওর গলায় থাকবে। সরষের তেলের চুবড়ে চোখ মুখত মাখে ওই মেয়ের সঙ্গে সাক্ষাৎ করলে ইনশাল্লাহ খবর হয়ে যাবে, যা মাত্র খবর হয়ে যাবে। তো আরেকটি দূর থেকে যদি হয়, মনে করে আশপাশ আছে, যে দূর থেকে যদি হয় সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে এই কয়েকটা তর আছে, এই যে আছে এই মাথাতে আছে, এখান থেকে দিয়ে দেখবেন, এখান থেকে দিয়ে দেখবেন। আর খুব দূর দূরান্ত যদি হয় তাহলে কালা এগুলা এগুলা বা এখান থেকে সামান্য টুক দিয়ে সিঁদুর সিঁদুর দিয়ে ভরে কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোয়াই সাতবার করে সাতটি ফুক দিয়ে, সাতটি ফুক দেওয়ার পর আপনারা তাবিজটি যখন দিবেন কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোয়াই তিনটা পাক দেয়, তিনবার তিনটা পাক দেয়, সাথে সাথে ছাড় দিবেন। আর এই মুখ হবে না, রুগীর মানে রুগী চলে যাবে। আর জিনভূতের ক্ষেত্রে সিঁদুর আর কদম ফুল কটকট কুঞ্জি করে অমুকের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। সাতবার করে সাতটি ফুক দিবেন। যাদের কাছে মোরগের হাড্ডি আছে সাতবার করে সাতটি টোকা দিবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের দোষ দোষী ভালো কর বা মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। ইনকে সাতবার করে সাতটা টোকা দেয় তাবিজটি দিয়ে দিবেন। সাতটা চোদ্দ দিন চুবড়ে পানি খাবে, আল্লাহ রহমতে জিন ভূত দেব দেবী জাদু টোনা কুফরি কালাম সব কিছু মুক্ত হয়ে যাবে। প্রথম দিন দিয়ে মুক্ত হয়ে যাবে। আর এই তাবিজ যারা ব্যবহার করবে তারা গরু মাংস খেতে পারবে না। যে কদিন ব্যবহার করবে কাজ হয়ে যাওয়ার পর তখন আর তাবিজের দরকার পড়ে না, কাজ হয়ে গেলে তো ফুরে গেল। স্বামী স্ত্রীর ক্ষেত্রে ওই একই, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কোনো ফ্যাক্টর সামান্য আনা দু তিনটা ইয়া সিরিলে সিঁদুর দিয়ে তারপরে তাবিজ ভরে নিঃশ্বাস ছিঁড়বেন, নিঃশ্বাস বন্ধ করে ছিঁড়বেন, নিঃশ্বাস বন্ধ করে তাবিজ দিয়ে নিঃশ্বাসটা মমতা মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন। কটকট কঞ্চি করে অমুকের সাথে স্বামী স্ত্রী অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়।
এই
আর এই ফুলটি বাঁধবেন যেখানে দেখবেন
আসো, পানি খিলাবো, আসো
যদি যারা হিন্দু সম্প্রদায় তারা মনসা মন্দিরে দিতে পারেন, অথবা ওই মনসা মন্দিরের আশপাশ যে গাছ থাকবে ওই গাছে টাঙ্গাই দিবেন, যে ডালে টাঙ্গাই দিবেন ওই ডাল এলা ফুল দিতে দিতে যদি ফুল ফুরে চলে যায়, আপনার বছরের মধ্যে ফুল ফুরে চলে গেছে আর ফুল দেওয়ার মতন কোনো কিছু নাই, তাহলে ওই ডালের যে ডালে বাঁধে দিবেন ওই ডাল থেকে টান মারে কাটে।
পানি খিলাবো, আসো। এদিকে আসো, এদিকে আসো।
যদি এগুলো সমস্ত কিছু ফুরে যায় কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে ওই যে ডালটা থাকবে ওই ডালটা দিয়ে ওই ডালের চাকু দিয়ে এক টান মারে যেটা পড়বে সেটাতে তাবিজ ভরবেন, সিঁদুর দিয়ে মুজে দিবেন, সিঁদুর দিয়ে মুজে দিয়ে তাবিজ দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
আচ্ছা থাক থাক, মোবাইল পড়ে যাবে।
আপনারা দুটাই ব্যবহার করতে পারেন, তিনটাও ব্যবহার করতে পারেন, বা পাঁচটা দিলে সারা বছর এই ফুরানা পারবেন না, পাঁচটা তো লাগবে না, মনসার নামে দিবেন আপনারা, যেহেতু আপনাদের অন্য কারো নামে দেওয়ার দরকার নাই, যেহেতু আপনারা শিবকালী বিষহরি সবার আপনাদের কন্ট্রোলে নাই, আমার কন্ট্রোলে আছে হিসাবে একজন এক দেবো তার দুজন নাকি খালি। যেমনি আমি চ্যাং মাছপুরে চাউল ভাজে প্রথমে দিয়েছি শিবক, তারপরে কালী, তারপর মনসাক দিছি তিন বছর আর বারো বছর করা লাগছে সাধনা। তারপরে গ্রামের মাঝখানে শিবকালী বিষহরি রাখা আছে, গ্রামের মাঝখানে, ওখান থেকে খালি মাটি তুলবো, তিনবার হালমো মন্ত্রকম, তিনবার মাটি তুলে তাবিজ করে দিয়ে তোর বাড়িতে তিনটা টান মারে তাবিজ ছাড়ে দেবো, সাথে সাথে রেজাল্ট। এটা আমার শেষ অস্ত্র। ওটা আমার গ্রামের মাঝখানে রাখা আছে। আপনাদের ওই পর্যন্ত বারো বছর, বারো তিনে বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো বছর সাধনা করতে যাবে, পনেরো আঠারো বছর লাগবে ওই মেন সাধনা আমার আমার সাধন পর্যন্ত পৌঁছতে। যদি আমার মন খালুক জানি আল্লাহ যদি দেয় আঠারো বছর পর ওই যা খুশি তাই। মানুষের ভরণ থাকলেও ভরণ তুলতে পারবো, না থাকলে তুলতে পারবো, কোনো সমস্যা নেই। যেমন ওনাকে ওস্তাদ তুমি যে কোনো লোকের ভরণ তুলে যে কোনো লোকের ঠিক করে দিয়েছেন যিনি পরীক্ষা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না। পরীক্ষামূলক আমার মনোভূত হলে ঠিক করে দিয়েছি, নাহলে নাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আরেকটি কথা বলে দিই, যদি পিরলি মাজার থাকে, সেখানে বট গাছ থাকলে, পাগড় গাছ থাকলে পাগড় গাছে বাঁধে দিলেই হবে, ওখান থেকে নিয়ে এসে এসে তাবিজ করবেন। অথবা হ্যাঁ, বট গাছে দিলেও হবে, পাকড় গাছে দিব, পীরের মাজার, যে কোনো পীরের মাজারে দিলেও হবে, সমস্যা নেই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।